আপনাদের কাছে বিশেষ তাজা খবর তুলে ধরতে এসেছি। হ্যাঁ, নদিয়া জেলার ধুবুলিয়া থানা অন্তর্গত সোনডাঙ্গা গ্রামে যে প্রতি বছরের ন্যায় এবছরও মহরমের উপলক্ষে বিশেষ পাঁচ দিনের মেলা, সেই মেলা অনুষ্ঠিত হয়েছে। আজকে রয়েছে বিচিত্র অনুষ্ঠান, কালকে রয়েছে লাঠি খেলা, তারপরের দিন রয়েছে বাউল গান। এবং এই মেলাটার যেসব কমিটি বৃন্দ যারা পরিশ্রম করে মেলাটা দিচ্ছে সুন্দরভাবে এবং সম্পূর্ণ মেলাটা সিসি ক্যামেরার আওতায় আছেন, তাই আপনারা দলে দলে যোগ দেন, আনন্দ উপভোগ করতে আসেন। তবে এই গ্রামের যেসব বিশিষ্ট পদাধিকারী এবং বিশিষ্ট সমাজসেবী সমস্ত গ্রামের কর্মীবৃন্দ তারা কিন্তু আজকে উপস্থিত এই জুবিলি ক্লাবের সামনে। হ্যাঁ, এই জুবিলি ক্লাব সারা পশ্চিম বাংলায় একটা নাম আছে, কারণ এরা বিশেষভাবে সম্প্রীতির বার্তা সব সময় তারা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চায় এবং এই জুবিলি ক্লাবের খেলাধুলার দিক দিয়ে অনেক এগিয়ে, তাছাড়াও বিশেষ সমাজসেবার কাজ করে, কি মানুষকে বস্ত্র বিতরণ, রক্তদান শিবির এবং গরিব মানুষদের বিপদে পাশে থাকা এবং কোচিং সেন্টার থেকে ভালো ভালো মেধাবী স্টুডেন্ট তৈরি করা এবং বিশেষভাবে তাদের কাছে কিন্তু সহায়তা করার জন্য এই জুবিলি ক্লাবের সদস্যগণ কিন্তু ঝাঁপিয়ে পড়ে। আজকে এই যে জুবিলি ক্লাবের সামনে বিশিষ্ট ব্যক্তি, তিনি এই গ্রামের পঞ্চায়েত মেম্বার, তানাকে আমি কিছু কথা জিজ্ঞেস করব। আজকে এই মহরমের উপলক্ষে কি বার্তা দিতে চাইছেন এই বাংলার মানুষের প্রতি?
মহরম উৎসব দীর্ঘদিন ধরে এই সোনডাঙ্গা জুবলি ক্লাব পরিচালনা করে এবং সোনডাঙ্গা গ্রামে আপামর জনগণ এই মেলার সমস্ত জনের সহযোগিতায় আজকে এই মেলাটা এত প্রাকৃতিক দুর্যোগের ফলেও আজকে দুদিন অতিক্রান্ত হয়েছে মেলা, আজকে তিন দিন, আজকে হবে বিরাট বিচিত্রা অনুষ্ঠান এবং আগামী দিন আছে মহরম মেলা, যেটা হয় লাঠি খেলা। এখানে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষের আগমন হয় এবং সেখানে হিন্দু মুসলমান সমস্ত জন কাঁধে কাঁধ মিলিয়ে প্রচুর দর্শক এখানে সমাগম হয়। যতই প্রাকৃতিক দুর্যোগ আসুক, আমাদের সোনডাঙ্গা জুবলি ক্লাবের যারা স্বেচ্ছাসেবক আছেন এবং যারা দায়িত্ব আছেন এবং আমাদের বেলপুকুর অঞ্চলের থেকে আমরা সদস্য, আমি একজন বেলপুকুর অঞ্চলের জনস্বাস্থ্যের সঞ্চালক, এছাড়া আমাদের প্রধান থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে এবং জেলার নেতৃত্ব থেকে শুরু করে আমাদের মন্ত্রী এমএলএ থেকে শুরু করে তারাও আমাদের এখানে আজকে যেরকম আসবেন মহুয়া মৈত্র, আগামীকাল আমাদের এখানে নজন সাতজন বিধায়ক আমাদের এই লাঠি খেলার এই মঞ্চে উপস্থিত হবেন।
কারা কারা?
সেখানে আমাদের অভিভাবক মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, স্বপন দেবনাথ, রূপবানুর রহমান, কল্লোল খাঁ, আলিফ আহমেদ এবং ওনার নাম কি, এবং আমাদের জেলার সভাধিপতি তারানন্দ সুন্তরা বিমলানন্দ সিং মহাশয় এবং এছাড়া আরো অনেক জ্ঞানীগুণী বিশিষ্ট ব্যক্তি এই আমাদের এই মঞ্চে উপস্থিত হবে। আমরা সোনডাঙ্গা জুবলি ক্লাবের তরফ থেকে আমরা তাদের সাধুবাদ জানাবো। এবং আমরা যারা বাইরে থেকে যে সমস্ত দর্শক এখানে আমাদের এই মেলার সহযোগিতা করছে, তাদের আমাদের সোনডাঙ্গা জুবলি ক্লাবের পক্ষ থেকে আমাদের আন্তরিক ভালোবাসা থাকবে। আপনি বেশ ভালো বলেছেন এবং দেখতে পাচ্ছেন আপনার এই যে পরিস্থিতি আছে এখন মেলার অনুপযুক্ত, কিন্তু আমাদের সোনডাঙ্গা জুবলি ক্লাবের যেসব স্বেচ্ছাসেবক আছে, আপনি যদি সন্ধ্যা ছটা থেকে সাতটার পর আসেন, তাদের অবয়োগ উপযুক্ত মাঠ থেকে শুরু করে সমস্ত কিছু প্রাকৃতিক মানে দুর্জয় দুর্জয়কেও তারা সরিয়ে দিয়ে মনে প্রাণের সবাই আনন্দ উৎফুল্ল হয়ে এই মেলাটাকে তারা পরিচালনা করবে এবং আমরা তাদের সঙ্গে আমরা সবাই কাঁধ মিলিয়ে আমরা তাদের সঙ্গে আসি আছি এবং থাকবো।
একদম উপযোগী হয়ে যাবে। হার মানিয়ে
তার কারণ সোনডাঙ্গা জুবলি ক্লাব অবশ্যই আসছে, সাড়ে ছটা সাতটার সময় আসবে।
আজকে মোহাম্মদ রদি আসছেন কটার সময়? আচ্ছা,
এবং আপনাকে আর একটা বার্তা দিই, সোনডাঙ্গা জুবলি ক্লাব স্থাপিত হয়েছে উনিশশো আটষট্টি সালে। এই সোনডাঙ্গা জুবলি ক্লাব সোনডাঙ্গা গ্রামের অনেক নক্ষত্র, অনেক ব্যক্তিকে এই ক্লাব থেকে তারা জন্মেছেন, তারা সুনামের সঙ্গে তাদের চাকরিজীবী হোক বা কোনো কিছু হোক, তারা আজকে এই আমাদের গ্রাম থেকে তারা কিন্তু অনেক নক্ষত্রের পতন হয়েছে এবং উদীয়মান কিছু নক্ষত্র আজকে আমাদের গ্রাম থেকে তারা তাদের ব্যক্তিক নৈপুণ্যে তাদের সার্ভিস হোক বা অন্য কিছু তো হোক বা দলীয়ভাবে হোক, সমস্ত দিক থেকে আমাদের আপনি চিত্রটা দেখতে পাচ্ছেন সোনডাঙ্গা গ্রাম খুব স্বয়ংসম্পূর্ণ গ্রাম। এবং আমরা শুধু মেলা পরিচালনা সোনডাঙ্গা জুবলি ক্লাব করে না, খেলাধুলা থেকে শুরু করে যেহেতু সোনডাঙ্গা জুবলি ক্লাবে একটা কোচিং ক্যাম্প আছে, সেখান থেকে তারা সেই সমস্ত খেলোয়াড়রা আজকে সুনামের সঙ্গে বাইরে কলকাতা হোক বাইরের সেই সব ক্লাবের অনেক ক্লাবে তারা অংশগ্রহণ করে সোনডাঙ্গা জুবলি ক্লাবে শুধু নয়, নদিয়া জেলার মান রক্ষা তারা করছেন এবং চ্যাম্পিয়ন থেকে শুরু করে সমস্ত কিছু। আপনি জানেন তো প্রতিযোগিতা করতে গেলে সেখান থেকে সোনডাঙ্গা জুলা জুবলি ক্লাব সুনামের সঙ্গে তার যেরকম ক্লাবের মান রাখে, আমাদের সোনডাঙ্গা গ্রামের মান রাখে, ব্লকের মান রাখে, জেলার মান রাখে, সমস্ত মান এবং সমস্ত কিছু খেলোয়াড় বা সামাজিক ক্ষেত্রে সোনডাঙ্গা জুবলি ক্লাব একটা নজিরবিহীন সাক্ষী থাকে। সেটা যে কোনো ধর্মের মানুষের পাশে সোনডাঙ্গা জুবলি ক্লাবের আপদ বিপদ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তারা ঝাঁপিয়ে পড়ে এবং তার তার পাশে দাঁড়ায়। আর সোনডাঙ্গা জুবলি ক্লাব এই চার দিনের যে মেলা আর আর পাঁচ দিনের যে মেলা আর দুদিন আছে, যতই প্রাকৃতিক দুর্যোগ আসুক আমাদের আমাদের দর্শক থেকে শুরু করে আমাদের যারা ক্লাবের স্বেচ্ছাসেবক আছে, ক্লাবের যারা সম্পাদক সভাপতি থেকে শুরু করে যারা সহজ সহযোগিতায় আমরা সেই মেলাটাকে সুন্দর সাময়িকভাবে আমরা সেটাকে উপযুক্ত করবো এবং আমাদের যারা প্রশাসনের দিক থেকে যারা আসে আমরা যথেষ্ট সহযোগিতা করে আমাদের সঙ্গে।
সকলের সহায়তায় এগোবে, মানুষের দেখার মতো একটা। আপনার নাম?
আমার নাম শামীম আক্তার লিপন, আমি কৃষ্ণনগর পঞ্চায়েতের জনস্বাস্থ্যের সঞ্চালক।
Thank you. শুনতেই পেলেন আপনাদের বিস্তারিত আজকে এই সোনডাঙ্গা গ্রাম থেকে তুলে ধরলাম। আপনারা যারা এতদিন সোনডাঙ্গায় আসেননি, আপনারা যারা জানতেন না যে সোনডাঙ্গায় প্রতি বছর মহরমের পাঁচ দিনের মেলা হয়, এক বিরাট ধামাকা মেলা, এবং আপনারা হয়তো বিগত দিনে যারা জানতেন না এই জুবিলি ক্লাব একটা বিরাট বড় মাপের ক্লাব, এবং এই যে সোনডাঙ্গা গ্রাম পঁচিশ থেকে তিরিশ হাজার লোকের বাস, এবং এই সোনডাঙ্গা সবসময় এই জুবিলি ক্লাবের প্রত্যেকটা সদস্যের মুখে একটা মানবতার বার্তা, কি সেটা হচ্ছে সম্প্রীতির বার্তা। সকল ধর্মের মানুষকে একসঙ্গে একত্রিত এগিয়ে যাওয়াই হচ্ছে এই জুবিলি ক্লাবের তাদের একটা সব থেকে বড় বার্তা। তাছাড়া এনারা বিশেষ সমাজসেবার কাজ করে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে। এবং এই জুবিলি ক্লাবের যেসব অনেক সদস্যগণ, তারা আজকে অনেকে কেউ চাকরি করছে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ বড় বিজনেসম্যান, কেউ বাইরে ভালো ভালো যে কোচিং যে খেলোয়াড় তারা তৈরি করছে কোচিং থেকে, তারা বিভিন্ন ক্লাবের হয়ে খেলাধুলা করছে এবং চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে এসে এই জুবিলি ক্লাবের মান উজ্জ্বল করছে। এটাই সম্পূর্ণ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি স্কিপ করে কেউ চলে যাবেন না। এই হ্যালো ইন্ডিয়াকে যদি আপনারা ভালোবেসে থাকেন অবশ্যই এত বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই সোনডাঙ্গা মানিকতলার যে মহরম উৎসব এবং এই জুবিলি ক্লাব এবং এই বিশিষ্ট ব্যক্তিদের এবং কর্মীবৃন্দ এবং এই মেলার যারা সদস্যগণ তাদের যে কঠোর পরিশ্রম এই পাঁচ দিনের মেলায় দিয়ে থাকে, এটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরা। আপনারা এই বিষয়গুলো দেখে আপনাদের মধ্যেও কিন্তু ভিতরে একটা জাগবে যে আমরাও করি। তাই আপনারা জুবিলি ক্লাবের যে ভিতরের অংশ সেটাও আপনাদের সামনে আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। এবং দেখতেই পাচ্ছেন কত ট্রফি এরা বিভিন্ন জায়গা থেকে চ্যাম্পিয়ন রানার্স হয়ে জিতে আজকে এই জায়গায় কিন্তু জড়ো করেছে। এবং এই জুবিলি ক্লাবের বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং বিশিষ্ট সিনিয়র পণ্ডিতগণ এবং মানুষের সম্মানজনক ব্যক্তি যারা এই ক্লাবের সঙ্গে জড়িয়ে ছিলেন বিগত দিন থেকে, সেই সব ব্যক্তিদের ছবি কিন্তু লাগানো রয়েছে। এই সব ব্যক্তিদের মানুষ সব সময় স্মরণ করে এবং তাদের যে মতাদর্শ, তাদের যে চলার যে একটা বিষয়, সেটা কিন্তু মানুষ সবসময় তাদের মনে থেকে চিন্তা ভাবনা করে। সেটাই কিন্তু আমি আজকে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই দেখতে থাকুন। সকলেই কিন্তু সব বসে আছে মন খারাপ করে, এবং দেখতেই পাচ্ছেন জলের কিন্তু পরিস্থিতি খুব খারাপ করে দিয়েছে রাস্তাঘাট। এটা হচ্ছে ঈদঘর সোনডাঙ্গার। আর এই যে দোকান পাশার বসেছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন। এবং সোনডাঙ্গা জুবিলি ক্লাব, এটা কত বড় ক্লাবটা দেখেন। এবং মেলার ভিতরেই প্রায় ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছেন।
এই যে বৃষ্টির ফলে কিন্তু মেলার যে একটা পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে দেখেন, সোনডাঙ্গা হাই স্কুলের উচ্চ মাধ্যমিক স্কুলের মাঠে কিন্তু এই মেলাটা হয়। এই মেলার পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং খুব সুন্দর প্রতি বছরে নয় এবছরও কিন্তু মহরমের মেলা হচ্ছে এবং সেই মেলার মাঠ, মেলার মাঠে কিন্তু জল দাঁড়িয়ে গেছে। সাধারণ মানুষ এই মেলায় কিভাবে আজকে যোগদান দেবে সেটাই কিন্তু দেখার বিষয়। আর ওই যে স্টেজ দেখতেই পাচ্ছেন, মহরম উৎসব স্টেজে দেওয়াই রয়েছে, আর সেটাই কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করছি। এবং সঙ্গে আমাকে এই ভিডিও করাতে হেল্প করছে ধুবুলিয়ার বাসিন্দা আমার যে ভাইজান হিরো শেখ, হিরো মল্লিক, হিরো মল্লিক ভাই, তিনি আমাকে যথেষ্ট হেল্প করলেন। আর এটাই হচ্ছে সেই সোনডাঙ্গার মহরম উপলক্ষে যে মেলা হয় সেই মেলার সমস্ত চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। এবং বৃষ্টির ফলে কিন্তু পরিস্থিতিটা এই সোনডাঙ্গা প্রতি বছর নয় এবছরও যে মহরমের এক বিরাট ধামাকা উৎসব, সেই উৎসবের এই মঞ্চ, সেই মঞ্চ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কিন্তু প্রাকৃতিক বিপর্যয় কিছুক্ষণ আগেই বিরাট বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু মাঠ ভিজে গেছে, কাদা হয়ে গেছে। সেই পরিস্থিতির মধ্যে এবং এখানকার যে কমিটি তারা যে এত সুন্দরভাবে এই মেলাটা উপস্থাপন করেন, এটাই কিন্তু ধন্যবাদ। এই সোনডাঙ্গার যেসব কমিটির লোকজন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই সোনডাঙ্গার মেলা কমিটির যারা সদস্য তারা যে এত পরিশ্রম করে এই মেলা প্রতি বছরেই করে এবং সেই পরিশ্রমের দাম তাদের হয়তো দেওয়া যাবে না, কিন্তু এত সুন্দর অনুষ্ঠান করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই রাকিব মিডিয়া জিরো ওয়ানের তরফ থেকে, অরপে হ্যালো ইন্ডিয়ার তরফ থেকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব মিডিয়া জিরো ওয়ান বলছি, হ্যালো ইন্ডিয়া। ভালো থাকবেন, আপনাদের পরিবারের সকলে যাতে ভালো থাকে। আমি রাকিব মিডিয়া জিরো ওয়ান বলছি, সোনডাঙ্গা জুবিলি ক্লাবের সামনে থেকে হ্যালো ইন্ডিয়া।